আমার শরীরে পচন ধরে গেছে, উকুনের মতো এক জাতীয় পোকা শরীরের মধ্যে এমন ভাবে মানে আক্রমণ করছে, এখন তার শরীর মানে উনি না, ওখানে তার সাথে যারা আছে বাঙালি, তা ওনাদের সবার শরীরে অলরেডি পচন ধরে গেছে।
আমার ছেলে একটা ছোট্ট বয়স পাঠাইছে, মা বাঁচাও বাঁচাও, এরা আমাকে মেরে ফেলবে, আপনি যদি টাকা না দেন বেঁচে আমাকে মেরে ফেলবে।
উনি হচ্ছে আমার স্বামী, ওনার নাম হচ্ছে দেলোয়ার হোসেন। আমি মাদারীপুর থেকে আসছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুর, থানা শিবচর, পোস্ট অফিস পাঁচচর। আমার স্বামী গত এক বছর এক বছর দুই মাস যাবৎ লিবিয়া ত্রিপলি, ঝাউলিয়া ত্রিপলি ব্যাংগ্রাম জেলে আটকে আছে ওইখানে। প্রথমত আমার দালালরা উৎসাহিত প্রথমত করে যে সাত দিনের মধ্যে উনি ইটালিতে পাঠায় দিবে, কিন্তু সাত দিনের মধ্যে ইটালিতে পাঠাবে, গেম করে নিবে, গেম করে রাখবে কিংবা বোর্ডে পার করবে, এগুলো কিছুই বলে নাই। তো আমার স্বামী উৎসাহিত হয়েছে, দালালের কথা শুনে খুবই উৎসাহিত হয়েছে, সাত দিনে যদি ইটালিতে যাওয়া যায়, আসলে পরিবারের সবাই ভালো রাখতে চায়। তো আমার স্বামী ভাবছে যদি ইউরোপ কান্ট্রিতে ঢোকা যায় তাহলে তো পরিবার একটু ভালো থাকবে। তো সেই আশা করেই গেছে। যাওয়ার পর লিবিয়া যাওয়ার পরে গেম করে রাখছে, রাখার পরে হঠাৎই একদিন বলছে যে বারো লাখ টাকা দেওয়ার পরে লিবিয়াতে যায়। যাওয়ার পরে একদিন হঠাৎ করে বললো যে দুই লাখ টাকা দিতে হবে, এক রাতের মধ্যে দুই লাখ টাকা দিলে ওনাকে গেম দিবে, না হলে গেম দিতে পারবে না। আর যদি গেম না দিতে পারে তাহলে দুই চার ছয় মাসে বা এক বছরের মধ্যে আর ইটালিতে যাওয়ার কোনো স্কোপ নাই। তখন কি করলাম, আমাদের সঞ্চিত যে টাকা ছিল, আমার গহনা বা আমার শাশুড়ি কিছু টাকা পয়সা ছিল, যার যা ছিল সঞ্চয়, ওগুলা দিয়ে আমরা দুই লাখ টাকা ম্যানেজ করে রাতের মধ্যে আমরা টাকাটা জমা দিই, যেহেতু গেম দিবে পরের দিন। তো তার পরের দিন সকালবেলায় শুনি যে ঘর থেকে তালা ভেঙে আমার স্বামীকে ধরে নিয়ে গেছে। তো এই কথা শোনার পর আমরা দালালের কাছে যাই, যাওয়ার পরে বলি যে আপনাকে টাকা দিলাম দুই লাখ টাকা, এক রাতের মধ্যে ম্যানেজ করতে বললেন, তো টাকা দিলাম, এখন আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, তো ছাড়ান না কেন? এখন ওনারা বলতেছে যে আপনার স্বামীকে ছাড়াবো, টাকা দেন, টাকা না দিলে তো আপনার স্বামীকে আমরা ছাড়াইতে পারবো না। সাড়ে এগারো লাখ টাকা ওনারা আমাদের কাছে দাবি করছে। এখন আমাদের কাছে তো সেরকম অর্থে কোনো অর্থও নাই, আর আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। সাড়ে বারো বারো লাখ টাকা দেওয়ার পর ভাই এখন আমাদের চলতে খুবই কষ্ট, আমরা এত টাকা কোথা থেকে দিব? তো তারপরে গেলাম মাইগ্রেশনে গেলাম, কিছু এনজিওতে কথা বললাম, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সব জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও থেকে আসলে ওইভাবে আসার বাণী আসে নাই। যেখানেই যাই সবাই টাকা চায়। আমাদের কাছে যদি টাকাই থাকতো তাহলে আমার স্বামীকে তো এক বছর দুই মাস যাবত জেলখানায় মানে পৌঁছাইতাম না। হ্যাঁ, উনি ফোন দিছে, ফোন দিয়ে বলছে এই কথাটাই বলছে যে আমি এখানে মানবতা জীবন কাটাইতেছি, আমার শরীরে পচন ধরে গেছে, উকুনের মতো এক জাতীয় পোকা শরীরের মধ্যে এমন ভাবে মানে আক্রমণ করছে, এখন তার শরীর মানে উনি না, ওখানে তার সাথে যারা আছে বাঙালি, তা ওনাদের সবার শরীরে অলরেডি পচন ধরে গেছে, তারা প্রত্যেকটা মিনিট মানে মৃত্যুর সাথে লড়াই করতেছে। আসলে লড়াই করার জন্য তো শক্তির প্রয়োজন হয়, সেটাও তাদের নেই। তার কারণ আমরা ভাই আর বাঙালি রয়েছে মাছে ভাতে বাঙালি, তারা তো ভাতটা যে খাবে সেই ভাতটাও তারা পাইতেছে না। এক বছর যাবত যদি একটা বাঙালি ভাত খেতে না পারে তাহলে তার অবস্থা কি হইতে পারে? তাদের শুধু হাড্ডিগুলো আছে। এখন আপনাদের মাধ্যমে সবার কাছে আমাদের আকুল আবেদন, সাংবাদিক ভাই বোনের মাধ্যমে সবার মাধ্যমে আপনারা সবাই সহযোগিতা করেন, আপনাদের সাহায্য আমাদের খুবই দরকার।
আমার ছেলেকে এক সপ্তাহের মধ্যে ইটালি পাঠাইবো বলে ওর বন্ধু অন্তর সহকারে ওর খালাতো ভাই দালাল চক্র শামীম, মাসুদ, এরা আমার ছেলেকে লিবিয়া নিয়ে গেছে। লিবিয়া থেকে নিয়ে যায় আমার কাছ থেকে বিশ লাখ আশি হাজার টাকা নিছে। এখন আবার তেরো লাখ টাকা চাইতেছে। এক বছর পর্যন্ত আমার ছেলের সাথে যোগাযোগ নাই। আমার ছেলে একটা ছোট্ট বয়স পাঠাইছে, মা বাঁচাও বাঁচাও, এরা আমাকে মেরে ফেলবে, আপনি যদি টাকা না দেন বেঁচে আমাকে মেরে ফেলবে, আমাকে খাওন টাউন দেয় না, আমার কাপড় চোপড় নাই, আমাকে যেভাবে হোক বাঁচান। এখন আমি অনেক জায়গায় গেছি, আমার ছেলেকে আমি উদ্ধার করতে পারিনি। ওরা এখন তেরো লাখ টাকা চাইতেছে। তেরো লাখ টাকা যদি আমি না দিই আমার ছেলের লাশও পাবো না। আর আমি দেশে মানব পাচারের কেস করছি, ওটা তো আমি কোনো ফলাফল পাইতেছি না, পাইতেছি না কি ওদের, ওরা হচ্ছে আওয়ামী লীগের বড় নেতা এবং এখন বিএনপির ছত্রছায়া আছে, ওদেরকে টাকা দেয়, ওরা ওরাই আসে যায়, আমাদের থেকে বারবার টাকা নিছে, আমার থেকে অনেকবার ভাগে ভাগে অনেকবার টাকা নিছে। এখন আমার হাজবেন্ডও মারা গেছে, আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ড স্ট্রোক করে মারা গেছে, উনি জজকোর্টের পেশকার ছিলেন। এখন আমার ভাইও নাই, ভাই মা বাবাও নাই, আমার ছেলের হয়ে যদি একটা কিছু করার মতো কেউ নাই। আমি আপনাদের এখানে আসছি, আপনাদেরকে আমি কাউকে চিনি না, আপনাদের কাছে আসছি, যেভাবে হোক আপনারা আমার ছেলেটাকে উদ্ধার করার জন্য ব্যবস্থা করবেন। তেইশ বছরে ও টেক্সটাইল থেকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছে। পড়াশোনার অবস্থায় ওর বন্ধু অন্তর আর ওর চাচাতো ভাই তানজিল সহকারে ওরে মানে প্রথম তো টাকা নিয়েই নাই, টাকা লাগবে না বলছে, ওকে ফাঁদে ফেলে পরে আমার থেকে টাকা নিছে। এখনো আমার থেকে তেরো লাখ টাকা চাইতেছে। আর হুমকি হামকি আমার ওই দেবরের ছেলে সহকারে আমার হুমকি হামকি দিতেছে। ওদের কথাবার্তাও আছে, ওরা আমার বলছে আমি যদি এগুলা আইনের কোনো আশ্রয় নিই আমার সমস্যা হবে।
এ তো পয়লা লিবিয়াত গেছে, লিবিয়া যাওয়ার পরে খাম থেকে মনে করো প্রলোভন দিয়া দলালে নিচে গিয়া, নেওয়ার পরে দলালে নিয়ে কইছে আট লাখ টাকা গেম দিব দিয়া তারে দিছে গেম করো, গেম করতে গিয়ে দিছে লিবিয়া ইটালি মুখায় দিছে সাগরে তুলিয়া। যাওয়ার এক ঘন্টা পরে ধরে লিছে, ধরার পরে আর সাত আট মাস ধরে জেল আছে, পাঁচ মাস নিখোঁজ আছিল, পাঁচ মাস পরে আমরা খোঁজ পাইছি। একদিন কল দিছে, দিয়া কইছে আম্মু টাকা দাও, দলালে আমার ছুটাই লিব, বিশ লাখ টাকা দেওয়া লাগে। তখন তার আম্মু দিছে পাঁচ লাখ টাকা, এও ছুটাইছে না। এরপরে দিছে আরো বারো লাখ টাকা। এখন পর্যন্ত বর্তমানে যাওয়া জেল পয়লা পাঠাইছে লিবিয়াত গেছে তার স্বেচ্ছায়, আর লিবিয়া থেকে দালালে প্রলোভন দিয়া পরে সাগর পথে দিছে ইটালি বারো লাখ টাকা।
আমার ছেলেরে প্রথম লিবিয়া পাঠাইছিলাম দলালে, লিবিয়ার থেকে দুই চার মাস পরে সল্লা দিয়ে নিয়ে জেল বইরা লাইছে। এক বছর খোঁজ খবর নাই, এক বছর পরে খবর আইছে তোমার ছেলে অসুস্থ, টিয়ার লাগি ছুড়াইতারি না, ওখানে দশ লাখ টাকা দিলে ছাড়মু, বা দশ লাখ টাকা দিতে পারি না, এক লাখও দিতে পারি না, ছুড়াইতামও পারি না। ওখানে আমি সরকারের সাহায্যের লাগি বাইরে হইছি। আমার কেউ না, আমার স্বামীও নাই, আমার না ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে, বিয়ে করাইছি না, পাঠাইছিলাম কামাই লুজি করবার লাগি, ওখানে ছেলের ওই খোঁজ খবর নাই, আমরা অসহায়। আমার স্বামী নাই, আমার ছেলের বাবা নাই, আমি ছুড়াইতে পারি না। আমার ছোট ছেলে আছে, কাম করে খাওয়ানো চালাইতে পারে না। যে টিয়া দালালে দিছি, এই টিয়া রেন করে দিছে, রেনের লাগে ধরে দেশের থেকে ঢাকায় কাম করে। ওখানে কোনো ব্যবস্থা নাই ছুড়াইবার। আমার ছেলের অসুস্থ হয়ে গেছে গা, ওখানে খবর আইয়ে দশ লাখ টাকা দিলে ছাড়বো, নাইলে ছাড়তো না। ওখানে আমরা পারি না।